আসসালামু আলাইকুম, Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের ঢাকা নবাবপুর শোরুম থেকে ইয়ামাহা 16 চ্যানেল একটি mixer XA single voice processor, তার পাশাপাশি ডেল্টা 9001 ইউএসের ডেলিভারি যাচ্ছে জয়পুরহাট। ভাইরা আসছে জয়পুরহাট থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কোথা থেকে আসছেন ভাই?
জয়পুরহাট জিরো পয়েন্ট থেকে।
জয়পুরহাট জিরো পয়েন্ট, বাংলাদেশের শেষ সীমানা বর্ডারের কাছাকাছি থেকে আসছে ভাইয়েরা। আপনার দোকানের নাম?
Janata decorator and sound system.
Janata decorator and sound system Joypurhat থেকে যদি কোনো ভাই ব্রাদার দেখেন, ওনাদের চিনেন, তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন যদি ওনাদেরকে কেউ চিনে থাকেন। Janata mike decorator and sound system zero point Joypurhat থেকে বাইরে আসছে। এখানে আসছেন, কোনো সমস্যা হয়েছে?
না ভাই,
অনায়াসে তো আসতে পারছেন, তাই না? কি কিনে যান আমাদের কাছ থেকে?
একটা 9001 আর ডেল্টা 9001, আর একটা হলো আপনার ইয়ামাহা 16 চ্যানেল মিক্সার।
একটা ডেল্টা 9001 প্রেসার দিলাম, কেমন লাগছে ভাই?
ভালো লাগছে ভাই।
প্রেসার দিলাম, বাজিয়ে চেক টেক করলাম, অনেক ভালো লাগছে ওনাদের। ডেল্টা 9001, এটা হচ্ছে টেকনোলজি ফ্রম USA। আর একটি 16 চ্যানেল একটি মিক্সার ডেলিভারি যাচ্ছে জয়পুরহাট জিরো পয়েন্টে। ভাইরা প্রেসার দিয়েছে, চেক দিলাম। এটা হচ্ছে পিছনের সাইড, 2200 ওয়াট, এখানে 2200 ওয়াট, কারেন্ট আছে 16.5 এম্পিয়ার। তার পাশাপাশি ফিটিং করা হচ্ছে বিএক্স প্রো স্পিকার দিয়ে। এটা হচ্ছে বিএক্স প্রো স্পিকার দিয়ে ফিটিং করা হচ্ছে GD25 crossover দিয়ে। ভিতরে ফোম করা আছে, এলএনজি সিস্টেম করা আছে, 450 হাই দিয়ে। ভুইয়ের 18 বডি, 18 বডি ফিটিং করা হচ্ছে। এটি চলে যাবে হচ্ছে হবিগঞ্জ। আমাদের দাদা আসছে হবিগঞ্জ থেকে। আদাব দাদা, ভালো আছেন?
আছি, ভালো আছি।
একটু পরিচয় দেন।
হবিগঞ্জ থেকে ভূমিকা সাউন্ড সিস্টেম।
দাদা আসছে হবিগঞ্জ থেকে, ভূমিকা সাউন্ড সিস্টেম।
ভালো আছেন সবাই ভালো থাকবেন, এখান থেকে মাল নিবেন, মাল পাবেন ভালো এবং বডি কোয়ালিটিও ভালো আছে।
ভূমিকা সাউন্ড সিস্টেম থেকে দাদা আসছে আমাদের কাছ থেকে বডি নিচ্ছে হচ্ছে ভুইয়ের 18 বডি, GD25 crossover দিয়ে ফিটিং করা হচ্ছে। যারা আমাদের কাছে আসতে চাচ্ছেন ঢাকা নবাবপুর শোরুমে আসতে পারেন। সব ধরনের সাউন্ডের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। সব ধরনের ক্রসওভার আছে আমাদের কাছে, 25-28 আছে, GD25 আছে, 90-25-এর কয়েকটা কোয়ালিটি আছে। এটা হচ্ছে উইনফুটের 25-28, এটা হচ্ছে 90-25, উইনফুটের 90-25। সব ধরনের মাইক্রোফোন, কর্ডলেস পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন RCF 6225, LT plus এবং TT plus, SKB, power M, সব ধরনের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন শাপলা এন্টারপ্রাইজে। ছোট বড় সব ধরনের মিক্সার আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।